রাজশাহী ইউনিভার্সিটির রিসেন্ট ছাত্র সংসদ নির্বাচন নিয়ে, মানে রাকসু আর হল সংসদগুলোর ইলেকশন নিয়ে একটা রিপোর্ট দেখলাম the daily ক্যাম্পাসে। আজকে ওটা নিয়ে আমরা একটু কথা বলবো।
হ্যাঁ, রিপোর্টটা ১৭ই অক্টোবর ২০২৫-এর ওদের অনলাইন এডিশনে এসেছে।
তো এই রিপোর্টে রাকসু হল সংসদ সিনেট নির্বাচনের কিছু রেজাল্ট দেওয়া হয়েছে, তবে মনে হলো ফোকাসটা যেন একটু ছাত্রী হলগুলোর দিকেই বেশি।
ঠিক তাই। আজকের আলোচনায় আমরা চেষ্টা করব রিপোর্টটাতে ঠিক কী ইনফরমেশন আছে সেটা একটু খুঁটিয়ে দেখতে, আর এর মানে কি দাঁড়ায় সেটাও একটু বোঝার চেষ্টা করব। অবশ্যই রিপোর্টের বাইরে যাব না আমরা।
একদম। আর এটা শুরুতেই বলে নেওয়া ভালো, যেহেতু একটাই রিপোর্ট আমাদের হাতে, মানে the daily ক্যাম্পাসের এই রিপোর্টটা, তাই পুরো নির্বাচনের সবটা হয়তো আমরা জানতে পারবো না।
না, সেটা সম্ভব না।
আমরা মূলত রিপোর্টে যা আছে সেটুকুই আলোচনা করব। তবে হ্যাঁ, রিপোর্টটা পড়ার সময় একটা জিনিস কিন্তু বেশ চোখে পড়ল।
কি সেটা?
ছাত্রী হলগুলোর রেজাল্টে একটা বেশ অদ্ভুত, মানে একই রকম প্যাটার্ন দেখা যাচ্ছে, বেশ অবাক করার মতো। চলুন এই ব্যাপারটা নিয়ে আজ একটু গভীরে যাই।
অবশ্যই। তার আগে, মানে আলোচনার গভীরে যাওয়ার আগে, এই নির্বাচনের কনটেক্সটটা একটু যদি পরিষ্কার করে নিই, শ্রোতাদের বুঝতে সুবিধা হবে।
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই।
দেখুন, এটা তো শুধু রাকসু নির্বাচন না, রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ মানে রাকসু, তার সাথে বিভিন্ন হলের হল সংসদ আর ইউনিভার্সিটির সিনেটে স্টুডেন্ট রিপ্রেজেন্টেটিভ, এই সবগুলো নির্বাচন একসাথে হয়েছে।
হ্যাঁ, আর রিপোর্টে বলছে যে এর মধ্যে প্রাথমিকভাবে ১১টা হলের রেজাল্ট ডিক্লেয়ার করা হয়েছে। আর এই হল সংসদগুলো তো মানে স্টুডেন্টদের হোস্টেল লাইফের নানা ব্যাপারে বেশ ইম্পর্ট্যান্ট রোল প্লে করে।
তা তো বটেই। সুবিধা অসুবিধা, অ্যাডমিনিস্ট্রেশনের সাথে যোগাযোগ, এই সব কিছুতেই হল সংসদের একটা ভূমিকা থাকে। তাই এখানকার নির্বাচনটাও বেশ গুরুত্বপূর্ণ। বিশেষ করে ভিপি, জিএস, এজিএস, মানে সহসভাপতি, সাধারণ সম্পাদক, সহসাধারণ সম্পাদক, এই টপ তিনটে পোস্ট, এরাই তো মেনলি হলের ছাত্রছাত্রীদের হয়ে কথা বলে, পলিসি ঠিক করে।
আচ্ছা, এই রেজাল্টগুলো কে ডিক্লেয়ার করলেন আর কবে?
রিপোর্টে নাম আছে রাকসু নির্বাচন ২০২৫-এর চিফ রিটার্নিং অফিসার অধ্যাপক সেতাউর রহমান। উনি গত ১৬ অক্টোবর, মানে বৃহস্পতিবার রাতে এই ১১টা হলের রেজাল্ট ঘোষণা করেছেন।
আচ্ছা, বেশ। এবার তাহলে আসি ওই ইন্টারেস্টিং পয়েন্টটাতে যেটা নিয়ে আপনি বলছিলেন। রিপোর্টটা কি বলছে ছাত্রী হলগুলো নিয়ে?
হ্যাঁ, এটাই রিপোর্টের মূল ফোকাস। বলছে যে ১১টা হলের মধ্যে ছটা তো ছাত্রী হল। এই ছটা ছাত্রী হলের প্রত্যেকটাতে হল সংসদের একদম টপ তিনটে পোস্ট, ভিপি, জিএস আর এজিএস, এই তিনটেতেই একটা নির্দিষ্ট প্যানেলের ক্যান্ডিডেটরা জিতেছে। মানে ক্লিন সুইপ যাকে বলে।
বলেন কি, ছটা হলেই একই প্যানেল? এটা তো সত্যি বেশ মানে আনইউজুয়াল। সাধারণত এমনটা তো দেখা যায় না।
হ্যাঁ, এটাই বেশ চোখে পড়ার মতো একটা ফাইন্ডিং। রিপোর্ট অনুযায়ী জেতা প্যানেলটার নাম হল সম্মিলিত শিক্ষার্থী জোট। আর রিপোর্ট এটাও বলা হয়েছে যে এই প্যানেলটা বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির সমর্থিত।
ও আচ্ছা,
এখানে একটা ডিসক্লেমার দেওয়াটা খুব জরুরি। আমরা এই তথ্যটা the daily ক্যাম্পাসের রিপোর্টে যেভাবে লেখা আছে ঠিক সেভাবেই তুলে ধরছি। আমাদের উদ্দেশ্য কোনো পলিটিক্যাল কমেন্টারি না, জাস্ট রিপোর্টিং।
অবশ্যই অবশ্যই, সেই নিরপেক্ষতাটা খুব দরকার। আচ্ছা, এই প্যানেল জিনিসটা একটু বুঝিয়ে বলবেন? মানে ছাত্র ইলেকশনে প্যানেল কি?
আচ্ছা, ছাত্র সংসদ ইলেকশনে প্যানেল মানে হল একটা নির্দিষ্ট ছাত্র সংগঠন বা কখনো কখনো কয়েকটা সংগঠন মিলে একটা জোট তৈরি করে। তারা আগে থেকেই ঠিক করে নেয় কোন পোস্টে কে দাঁড়াবে, ভিপি, জিএস, এজিএস, মেম্বার সব। তারপর তারা একসাথে ক্যাম্পেইন করে, ভোট চায়, ভোটারদের কাছে তারা একটা টিম হিসেবে যায় আর কি।
বুঝতে পেরেছি।
তো এই সম্মিলিত শিক্ষার্থী জোট হল তেমনই একটা প্যানেল। আর রিপোর্টের ভাষ্য অনুযায়ী এদের সমর্থনের উৎস হল ছাত্র শিবির।
ওকে, ক্লিয়ার হলো। তা কোন ছটা ছাত্রী হলে এই জোট জিতেছে? নামগুলো কি আছে রিপোর্টে?
হ্যাঁ, নামগুলো আছে। হলগুলো হল রোকেয়া হল, মন্নুজান হল, তাপসী রাবেয়া হল, বেগম খালেদা জিয়া হল, রহমতুন্নেসা হল আর বঙ্গবন্ধু হলের পাশে যে নতুন হলটা হয়েছে, জুলাই ৩৬ হল। সম্ভবত এখনও ফর্মাল নাম হয়নি বা রিপোর্টে এটাই লেখা।
তার মানে এই ছটা ছাত্রী হলের সবকটাতেই ভিপি, জিএস, এজিএস এই তিনটা পোস্টই ওই জোটের প্রার্থীরা পেয়েছে।
রিপোর্ট অনুযায়ী হ্যাঁ, ঠিক তাই।
ইন্টারেস্টিং। মানে ছটা আলাদা হল, নিশ্চয়ই ছাত্রীর সংখ্যাও আলাদা, পরিবেশ আলাদা, কিন্তু রেজাল্ট একদম এক, টপ পোস্টগুলোতে অন্তত। এটা নিয়ে তো ভাবতেই হয়।
ভাবার বিষয় তো বটেই, আর অনেকগুলো প্রশ্ন উঠে আসে মনে। মানে যদি আমরা শুধু রিপোর্টের তথ্য দেখি, তাহলে তো বলতেই হয় যে এই জোটটা ছাত্র হলগুলোতে বেশ শক্ত একটা অবস্থান তৈরি করেছে।
অথবা বলা যায় তাদের মেসেজটা ছাত্রীদের কাছে খুব ভালোভাবে পৌঁছেছে।
হ্যাঁ, হতে পারে, কিন্তু কেন এমনটা হলো সেই বিশ্লেষণ কিন্তু রিপোর্টে নেই।
আচ্ছা, রিপোর্টে তো মোট ১১টা হলের রেজাল্টের কথা বলা আছে। বাকি পাঁচটা হল কোনগুলো? সেগুলো কি ছেলেদের হল?
হ্যাঁ, যা বোঝা যাচ্ছে বাকি পাঁচটা ছাত্রদের হল। নামগুলোও রিপোর্টে দেওয়া আছে। শেরে বাংলা ফজলুল হক হল, শাহ মখদুম হল, নবাব আব্দুল লতিফ হল, সৈয়দ আমির আলী হল আর শহীদ শামসুজ্জোহা হল।
ওকে, তো এই ছেলেদের হলগুলোর রেজাল্ট কি? সেখানে কি অন্যরকম ছবি? মানে অন্য কোনো প্যানেল জিতেছে বা মিক্সড রেজাল্ট? সেন্ট্রাল রাকসুরই বা কি খবর?
এখানেই দেখুন রিপোর্টটার একটা নির্দিষ্ট দিক ফুটে উঠছে, মানে এর ফোকাসটা। আপনি যদি রিপোর্টটা খেয়াল করেন, এর শিরোনাম বলুন বা ভেতরের আলোচনা, প্রায় পুরোটাই ছাত্র হলগুলোর এই একপেশের রেজাল্টের ওপর। মানে সম্মিলিত শিক্ষার্থী জোটের এই জয়টাকেই তারা মেন নিউজ করেছে। বাকি পাঁচটা ছেলে হলে ডিটেলড রেজাল্ট, মানে কোন পোস্টে কে জিতল, কে হারল, বা ধরুন সেন্ট্রাল রাকসুতে কোন প্যানেল কেমন করল, সেই ইনফরমেশন কিন্তু এই রিপোর্টে নেই।
তার মানে আমরা এই রিপোর্ট থেকে পুরো ইলেকশনের একটা ফ্র্যাগমেন্টেড ছবি পাচ্ছি।
এটা কিন্তু আমাদের দর্শকদের বোঝা দরকার যে আমাদের এই আলোচনাটা শুধু ছাত্রী হলগুলোর একটা নির্দিষ্ট রেজাল্টের ট্রেন্ড নিয়ে, পুরো রাকসু নির্বাচন নিয়ে নয়।
একদম। ঠিক বলেছেন। রিপোর্টটা কেন শুধু এই অংশটার উপর এতটা জোর দিল, সেটা অবশ্য একটা প্রশ্ন। হতে পারে এই রেজাল্টটা তাদের কাছে সবচেয়ে অবাক করার মতো লেগেছে।
অথবা হয়তো এর পলিটিক্যাল ইমপ্লিকেশনটা বেশি মনে হয়েছে রিপোর্টারের কাছে।
সেটাও হতে পারে। অথবা এমনও হতে পারে যে যখন রিপোর্টটা ফাইল করা হচ্ছে, তখন হয়তো অন্য হলগুলোর রেজাল্ট তখনও ফাইনাল হয়নি বা ভেরিফাইড হয়নি।
সেটাও সম্ভব।
কারণ যাই হোক, আমাদের হাতে যে ছবিটা আসছে সেটা ইনকমপ্লিট। শুধু ছাত্রী হলের রেজাল্ট দিয়ে তো পুরো ইউনিভার্সিটির ছাত্র রাজনীতির হাওয়া কোন দিকে সেটা বলা মুশকিল। এটা মাথায় রাখতে হবে।
কিন্তু এই যে ইনকমপ্লিট ছবিটা আমরা পাচ্ছি, মানে ছাত্রী হলগুলোর এই প্রায় ইউনিফর্ম রেজাল্ট, এটাকে কিভাবে দেখা যায়? অবশ্যই রিপোর্টের তথ্যের ভেতরে থেকে, মানে ছটা আলাদা হলে টপ তিনটা পোস্টে একই প্যানেল কিভাবে জিতল?
দেখুন, রিপোর্ট যেহেতু কারণ বলছে না, আমরাও স্পেকুলেট করব না। তবে রেজাল্টের এই প্যাটার্নটা নিয়ে কিছু কথা তো বলাই যায়।
যেমন?
যেমন এটা হয়তো ওই জেতা জোটের অর্গানাইজেশনাল স্কিল বা ছাত্রী ভোটারদের মধ্যে তাদের অ্যাকসেপ্টেবিলিটির একটা বড় প্রমাণ। হয়তো তারা ছাত্রীদের কিছু নির্দিষ্ট ইস্যু বা প্রবলেম নিয়ে এমনভাবে কথা বলেছে যেটা অন্যদের চেয়ে বেশি কানেক্ট করেছে।
অথবা এটাও তো হতে পারে যে অন্য যারা ক্যান্ডিডেট ছিল, মানে অন্য ছাত্র সংগঠন বা জোটগুলো, তারা হয়তো এই ছাত্রী হলগুলোতে তেমন অর্গানাইজড ছিল না বা ততটা অ্যাক্টিভ ছিল না। এটাও তো একটা কারণ হতে পারে, তাই না?
অবশ্যই। একজনের এমন একচেটিয়া জয় তো প্রায়ই অন্যদের দুর্বলতার দিকেও ইঙ্গিত করে। যদিও রিপোর্টে অন্য প্যানেলগুলোর পারফরমেন্স নিয়ে কিছু বলার নেই, কিন্তু এই রেজাল্টটা সেই সম্ভাবনাও খুলে রাখে। হতে পারে এই জোটের একটা স্পেসিফিক স্ট্র্যাটেজি ছিল ছাত্রী হলগুলোকে টার্গেট করা, আর সেই স্ট্র্যাটেজি কাজেও দিয়েছে।
আচ্ছা।
আবার এমনও হতে পারে হয়তো এই হলগুলো ছাত্রীদের মধ্যে কোনো একটা কমন ইস্যু ছিল যেটাতে তারা একমত ছিল, আর এই জোট সেটাকেই কাজে লাগিয়েছে। কিন্তু এগুলো সবই মানে রিপোর্টের তথ্যের ভিত্তিতে করা অবজারভেশন, এর বেশি কিছু না।
আর এই জয়টা তো শুধু সিম্পল মেজরিটি না, একেবারে যাকে বলে ডমিনেশন। ভিপি, ডিএস, এজিএস তিনটা কি পোস্টই তাদের হাতে। এর মানে কি হতে পারে ওই হলগুলোর ভেতরে, মানে অ্যাডমিনিস্ট্রেশনের দিক থেকে?
যেমনটা আগে বলছিলাম, এই তিনটা পোস্ট কিন্তু হল সংসদের একেবারে নিউক্লিয়াস। এই পোস্টগুলোতে কন্ট্রোল থাকা মানে হল হলের ভেতরের পলিসি মেকিং, সুযোগ সুবিধা ডিস্ট্রিবিউশন, কালচারাল অ্যাক্টিভিটিজ অর্গানাইজ করা, আবার ধরুন অ্যাডমিনিস্ট্রেশনের সাথে বার্গেন করা, এই সব ক্ষেত্রে ওই জোটের একটা ক্লিয়ার কন্ট্রোল চলে আসা।
তার মানে আগামী দিনগুলোতে ওই হলগুলোতে তাদের পলিটিক্যাল বা অর্গানাইজেশনাল অ্যাক্টিভিটি চালানোটা অনেক সহজ হয়ে যাবে।
হ্যাঁ, তা তো বটেই।
একই সাথে অন্য মতের বা অন্য সংগঠনের স্টুডেন্টদের জন্য স্পেস কতটা থাকবে, সেটাও একটা দেখার বিষয় হতে পারে। রিপোর্ট অবশ্য এসব প্রভাব নিয়ে কিছু বলছে না, কিন্তু রেজাল্টের ধরনটা সেদিকে ইঙ্গিত করে।
তার মানে সামারি করলে দাঁড়ায়, এই রিপোর্টটা পুরো ইলেকশনের ছবি না দিলেও ছাত্রী হলগুলোর ক্ষেত্রে একটা খুব স্পষ্ট আর পাওয়ারফুল ট্রেন্ড দেখাচ্ছে, আর এই ট্রেন্ডটাকেই তারা মেইন স্টোরি বানিয়েছে।
হ্যাঁ, একদম। আর আমাদের আলোচনাও সেই রিপোর্টের ইনফরমেশনের মধ্যেই থাকছে। আমরা শুধু দেখছি যে the daily campus এই সংক্ষিপ্ত দিকটাকে গুরুত্বপূর্ণ মনে করে পাবলিশ করেছে, আর আমরা সেই প্রকাশিত তথ্যের নানা দিক নিয়ে কথা বলছি। এর পেছনের কারণ বা এর ফিউচার ইম্প্যাক্ট নিয়ে কোনো জাজমেন্টে পৌঁছানো আমাদের উদ্দেশ্য নয়।
তাহলে আজকের আলোচনার মূল পয়েন্টগুলো যদি আরেকবার একটু গুছিয়ে বলি।
হ্যাঁ, আমরা the daily ক্যাম্পাসের একটা রিপোর্টের ভিত্তিতে রাবির ছাত্র সংসদ নির্বাচনের আংশিক রেজাল্ট নিয়ে কথা বললাম।
জানতে পারলাম যে ১১টা হলের রেজাল্ট ডিক্লেয়ার হয়েছে, তার মধ্যে ছটা ছাত্রী হলের প্রত্যেকটিতেই হল সংসদের টপ তিনটে পোস্টে ভিপি, জিএস, এজিএস সম্মিলিত শিক্ষার্থী জোট নামের একটা প্যানেল জিতেছে, যাদেরকে রিপোর্টে শিবির সমর্থিত বলা হয়েছে।
এবং এই তথ্যটা আমরা পেয়েছি the daily campus থেকে, ১৭ অক্টোবর ২০২৫-এ পাবলিশ হওয়া একটা রিপোর্ট থেকে। এটাও মনে রাখতে হবে যে রিপোর্টটা মূলত এই ছাত্রী হলগুলোর রেজাল্টের ওপরেই ফোকাস করেছে, যা পুরো ইলেকশনের একটা অংশ মাত্র, কিন্তু এর নিজস্ব একটা গুরুত্ব আছে। অন্য হলগুলোর বা সেন্ট্রাল সংসদের ডিটেলড রেজাল্ট এই রিপোর্টে ছিল না।
আচ্ছা, আলোচনা শেষ করার আগে একটা প্রশ্ন কি রেখে যাওয়া যায় শ্রোতাদের জন্য, মানে এই রিপোর্টের তথ্যের ওপর ভিত্তি করে?
হ্যাঁ, নিশ্চয়ই।
এই যে ছটা ছাত্রী হলে টপ পোস্টগুলোতে এমন একটা ইউনিফর্ম রেজাল্ট দেখা গেল, এটা কি শুধুই একটা ইলেকশনের স্ট্যাটিস্টিক্স, নাকি এর পেছনে রাজশাহী ইউনিভার্সিটির ছাত্র সমাজের পলিটিক্যাল অ্যাওয়ারনেস, তাদের প্রায়োরিটি বা তাদের হোস্টেল লাইফের কোনো বিশেষ রিয়ালিটি বা কনসার্নের রিফ্লেকশন আছে?
ইন্টারেস্টিং প্রশ্ন।
আর এই রেজাল্টটা ফিউচারে ছাত্র রাজনীতির ডাইনামিক্স বা বিভিন্ন ছাত্র সংগঠনের স্ট্র্যাটেজির উপরেই বা কী প্রভাব ফেলতে পারে? এই প্রশ্নগুলো নিয়ে হয়তো আরও ভাবা যেতে পারে, তবে তার জন্য সম্ভবত আরও বেশি ডেটা বা বিশ্লেষণের প্রয়োজন হবে, যা এই একটা রিপোর্টের ভিত্তিতে সম্ভব নয়।
ঠিক, এটা একটা ভালো পয়েন্ট আলোচনা শেষে ভাবার জন্য।